আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করি চলেন। যদিও বর্তমান সময়ে এই রেসিপিটাকে অনেকেই পানি খোলা নামে বলে ইলিশ মাছের, তবে আমরা যেটা মনে করি বা জানি সেটা হচ্ছে এটাকে জাল করা ইলিশ মাছ বলে। আমরা যখন ছোট ছিলাম তখন নানি বাড়িতে গেলে নানিদের বড় ইলিশ মাছ আনলে দেখতাম নানি অর্ধেক রান্না করতো আর অর্ধেক জাল করে রাখতো। তো ওই জাল করার মধ্যে থাকতো একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, লবণ, হলুদ আর সরিষার তেল। এগুলো সুন্দর করে মেখে কাঁচা মাছগুলো দিয়ে জাল করে রেখে দিত যেন পরের দিন আবার তরকারিতে ইউজ করতে পারে। তো তখন তো নানিদের আসলে ফ্রিজ ছিল না, আমাদেরও ফ্রিজ ছিল না। আমাদের ফ্রিজ কবে 2003 কি 2, 3 কি 4 এরকম এই সালের মধ্যে মনে হয় আমাদের বাসায় ফ্রিজ কিনে প্রথম। তো যাই হোক, সেই নানির ওই জাল করা ইলিশ মাছ দিয়ে ভাত খাইতে এত মজা লাগতো। এতদিন পরে আমার আবার খাইতে মন চাইছে, তাই করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।